নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 24শে আশ্বিন 1432, ইংরেজির 11ই অক্টোবর 2025। আজ শনিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 35 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 13 মিনিটে। আজকে তিথি চলছে পঞ্চমী তিথি এবং এই তিথি চলবে রাত্রি 10টা 1 মিনিট পর্যন্ত গুপ্তপ্রেস মতে। আর শুভকর্ম আছে আর গঙ্গায় জোয়ার ভাটা। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 1টা 44 মিনিটে এবং মধ্যরাত্রি 1টা 49 মিনিটে। আর ভাটা সকাল 6টা 4 মিনিটে এবং সন্ধে 6টা 9 মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। এইবারে আসছি দিনের স্মৃতিচারণে। আজকের দিনের স্মৃতিচারণে বলবো, আজ বিশাল সন্ন্যাসী কাঠিয়া বাবার তিরোভাব দিবস। তিনি যাতে ঠাকুরের থেকে, অর্থাৎ তার মন যাতে ঠাকুরের প্রতি আকৃষ্ট থাকে, এদিক ওদিক না হয়ে যায়, কাম ক্রোধ লোভে বশীভূত না হয়, তার জন্য তিনি কাঠের ল্যাঙর পরে থাকতেন, বালিতে শুতেন এবং লাস্টে তিনি দর্শনও পেয়েছেন। তার আশীর্বাদ যারা যারা পেয়েছে তারা তো পৃথিবীতে ধন্য হয়ে আছে। এই কাঠুরে বাবার আজ তিরোভাব দিবস। তাই দিনের স্মৃতিচারণে তার চরণে শতকোটি প্রণাম দিয়ে আজকে যে অনুষ্ঠানটা আমরা প্রচার করছি, মানে আমি প্রচার করছি, তার আগে জ্যোতিষ শিক্ষা সম্বন্ধে সংক্ষিপ্ত বলি।
জ্যোতিষশিক্ষার আসর নিয়ে আপনারা যে উন্মাদনা দেখাচ্ছেন আমি অভিভূত, এবং যেভাবে মেসেজ করছেন তাতে আমি সত্যি খুব খুশি। জ্যোতিষশিক্ষার আসরে আপনারা যা প্রশ্ন করছেন আমি তার উত্তর দিচ্ছি এবং আপনাদের জানার যে দরকার আপনারা সেই সেই প্রশ্নগুলো করুন। অনেকে প্রশ্নের মধ্যে গুলিয়ে ফেলছেন কি প্রশ্নটা করবেন, তাই তাদের নামও বলতে পারছি না, তারা কি প্রশ্ন করেছেন সেটা বলতে পারছি না। কারণ কি, প্রশ্নটা গোলালো প্রশ্ন তো ওইরকম প্রশ্ন হয় না। যেটা আপনি পরিষ্কার করে প্রশ্নটা লিখুন, আমি উত্তর দেবো। কারণ কি, যেমন একজন লিখেছিলেন, আপনারা জানেন, পঞ্চমে রাহু থাকলে কি প্রেম হবেই? এটা একটা কনস্ট্রাকটিভ, যেটা আপনার একটা লজিক্যালি উত্তরটা খুঁজবেন। তাই প্রশ্নটা আপনারা একটু সঠিক করার চেষ্টা করুন, আমি উত্তর দিয়ে দেবো। যেমন আরেকজন লিখেছেন, আমি তার নামও বলছি, সর্বাণী রায়চৌধুরী। তিনি জানতে চেয়েছেন যে বেদ কাটা কি জরুরি? বেদ কাটা কি জরুরি কি না, সর্বাণী দেবী, আপনাকে এর আগে আমি এপিসোডে জ্যোতিষশিক্ষা আসরে বলে দিয়েছি বারবার যে বেদ কেন কাটা হয়, কী জন্যে কাটা হয়, সন্তানের কোন বয়সে কাটা উচিত বা জাতক জাতিকার কোন বয়সে কাটা উচিত, বেদ কেটে দেখা উচিত কি কি তার বেদ কাটা একান্ত দরকার। কারণ যেমন বলে যে জীবন নিয়ে টানাটানি হয়েছিল কিন্তু বেঁচে এসছে, জমের ঘর থেকে বাঁচিয়ে আনা হয়েছে। এটা আসলে কিছু না, বেদ কাটলে বোঝা যায় কোন বয়সে ওর দুর্ঘটনা ঘটবে, তাতে প্রাণহানি আছে কি নেই। বেদ কাটা কীভাবে হয় তাও আমরা দেখিয়েছি। যদি আপনি না পেয়ে থাকেন জানাবেন, আমি আবার চেষ্টা করব আপনাদের জন্য তুলে ধরতে। এবারে আসছি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করি আজকের আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশির জাতক জাতিকা আজকে যারা মামলা মোকদ্দমা লড়ছেন তাদের আজকে জয় সুনিশ্চিত এবং যশ খ্যাতি বৃদ্ধি, আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে খুব সাবধান, সর্পদংশনের যোগ আছে, তাই মানসিকভাবে একটু সাবধান হন এবং নিজেকে সচেতন করুন, যাতে কোনো অন্ধকার জঙ্গল টঙ্গলের রাস্তায় যারা গ্রামে গঞ্জে থাকেন বৃষরাশি জাতক জাতিকারা, তাদের বললাম তারা আর একটু সাবধানে চলাফেরা করুন, যাতে সর্পদংশন বা পশুদংশনের হাত থেকে বাঁচেন।
আয় আজকে বৃদ্ধির সুযোগ আছে। এবারে আসছি মিথুন। মিথুন রাশি জাতীয়তে বলবো খুব সাবধান, কোনো অবৈধ প্রেম বা অবৈধ সম্পর্কের সাথে জড়িয়ে পড়তে পারেন, ফলে বদনাম, যশহানি, খ্যাতি, সম্মানহানি হতে পারে। শারীরিক ও মানসিক ব্যাপারে একটু সাবধান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। কর্কট রাশি জাতীয়তে বলবো আজকে লোকের সাথে মতের মিল হবে না, আজকে মতান্তর হয়ে যাবে। যে সে একটা কথা বললো, আপনি একটা কথা বললেন, আপনার সাথে তার কথা মিল হলো না, বা আপনার সাথে তার যে কনসেন্ট, সেই কনসেন্টটা খেললো না, ফলে হবে কি একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে। তাই কর্কট রাশি জাতকদের বলবো একটু সাবধানেই কথাবার্তা বলা উচিত এবং সম্পর্কটাকে জিইয়ে রাখতে গেলে একটু সাবধানেই চলুন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সিংহ রাশি জাতকদের বলবো আজকে মনটা বিক্ষিপ্ত হবে, একটা মনের মধ্যে না একটা ক্ষোভ থাকবে, কেন এটা হলো, কেন এটা হলো। তাই এই ব্যাপারে একটু সাবধান, মানসিকভাবে যাতে বেশি এক্সাইটেড না হন তার জন্যে আমি বলবো শিব নাম জপ করুন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, আয় শুভ। কন্যা রাশি জাতকদের বলবো আজকের দিনটা মিশ্র ফল পাবেন, তবে দিনের প্রথম অংশে কোনো কিছু খারাপ ঘটনা ঘটতে পারে, সেই ব্যাপারে একটু সাবধান। তুলা রাশি জাতকদের বলবো আজকে কোনো কাজ করে তার অ্যানালাইসিস করতে গিয়ে পরে মানে নিজেকে ইস এটা কেন করলাম, এটা কেন করলাম, এই ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার, যাতে ভবিষ্যতে এরকম কিছু করার আগে একটু সাবধান হওয়া দরকার। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে আজকে আপনার বদনাম হতে পারে, সম্মানহানি হতে পারে, অপযশ হতে পারে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো হবে বলে মনে হয় না, বিশেষ করে যারা স্নায়ু রোগে ভুগছেন তাদেরকে আরও সাবধান হতে হবে। ধনু রাশি জাতকদের বলবো কোনো কারণে আজকে অর্থ সমস্যা হতে পারে, আর্থিক সমস্যায় ভুগতে পারেন বা আর্থিক কষ্ট বৃদ্ধি পেতে পারে, তবে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, প্রতিবেশী আপনাকে সাহায্য করতে পারে। আর মকর রাশি জাতকদের বলবো আজকের দিনটা খুবই সাবধানে থাকা উচিত, কারণ কিছু করার আগে একবার চিন্তা ভাবনা করা উচিত। মোটামুটি এছাড়া ভালোই যাবে।
কুম্ভ রাশি জাতকদের বলবো আজকে মতের অমিল হতে পারে, ফলে বন্ধুত্ব বিচ্ছেদ বা দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে। শরীর ও স্বাস্থ্য দিকে নজর দিন, কারণ যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের আজকে উচ্চ রক্তচাপ আরও বৃদ্ধি পেতে পারে। তবে কুম্ভ রাশির জাতক থেকে আজকে অন্য কোনো সূত্র থেকে আয় বৃদ্ধি হতে পারে। আর মিথুন রাশির জাতক বলবো যে আজকে দিনটা নিজেকে সামলে চলুন, যাতে নেশাগ্রস্ত হয়ে না পড়েন, যাতে কেউ আপনার ক্ষতি না করতে পারে। সন্তানের দ্বারা আজ, সন্তানের কাজকর্মের দ্বারা আজ অপমানিত বোধ হতে পারে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই আবারও বলি যে এই যে আমরা প্রতিদিনকার রাশিফল দিই তা কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়, সত্যিকার এটা সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, খুশি থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।